হ্যালো বন্ধুরা, তো আমাদের চারটের সময় ঘুম ভেঙে গেছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখন সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, রাস্তায় সেরকম কোনো লোকজন নেই, হ্যাঁ খুবই কম।
গাড়ি ঘোড়া খুবই কম।
হ্যাঁ, শুধু লরি যাচ্ছে গাড়ি দিয়ে, বাস দিয়ে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখি কোথায় যাই, তোমাদেরকে সবকিছু দেখাবো। তো তোমরা এনজয় করো এই ভিডিওটা আমাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট কোথাও। জনম জনম সাথ চলনা ইউহি, কসম তেরি কসম
<laughs>
তো আমরা এখন চা টা খেয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা ভাবছি যে আমরা সকালের ব্রেকফাস্টটা করে ফেলবো। হ্যাঁ, তো কি খাবে?
দেখা যাক কোনো একটা দোকানে কি খাবো এখনো জানি না, দেখি কোনো একটা দোকানে যাই, যেটা ভালো লাগে সেটাই খাবো।
আচ্ছা, তো দেখা যাক। চাটা খেতে অনেক ভালো ছিল।
প্রাইসটাও রিজনেবল। আমাদের এখানে ধাবাটা নতুন হয়েছে, ধাবা ঠিক না, ছোট্ট একটা স্টল টাইপের, ভালো ভালো।
হ্যাঁ, খাবার না ঠিক, হ্যাঁ ওখানে সব কিছুই পাওয়া যায়, ভালো।
চলো দেখা যাক কোথায় যাই আমরা।
তো চলো
এখন আমরা মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি, দেখি এখান থেকেই ভাবছি কিছু খাবো। দেখা যাক কি খাই, এখনো কিছু ভাবিনি। চলো দেখা যাক।
চলো স্টেশনে যাওয়া যাক। তো আমরা একটা পকেট পরোটা নিয়েছি আর নিয়েছি কি কচুরি, তাই তো? নেই হুম, তো খেয়ে বলো কেমন খেতে।
পকেট পরোটাটা কেমন অ্যাভারেজ?
এবারে এটা গরম আছে, কচুরিটা
হুম, এবার তুই খেয়ে বল কেমন লাগছে।
খেয়ে বলি, গরম আছে, সবে সবেই ভেজে দিল। হুম, মুখে মুখে।
ভালো,
হুম,
মোটামুটি ভালোই লাগছে।
তো আমরা খেয়ে নিই।
হুম,
পকেট পরোটাগুলো তো অ্যাভারেজ ছিল, কিন্তু কচুরিগুলো খুব ভালো লাগছিল, সাথে সাথে ভেজে দিচ্ছিল, দারুণ লাগছিল। আমরা আরও দুটো নিয়ে নিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের এরকম পাগলামি যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment, share and হ্যাঁ পাশে থেকো।
and অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।
টাটা।